আমার খুব ভালো লাগতেছে, বাহহ মেয়েটা ঠোঁটে জাদু আছে বটে। প্রায় কিছুক্ষণ পরে ছেড়ে দিল। দুইজনে হাঁপাচ্ছি, বেশ কিছুক্ষণ দুইজনে চুপ করে দাঁড়িয়ে আছি। এই যে বাবু কেমন লাগলো? সুইটি, এই এখানে বাবুকে। কেন তুমি তো বাবু, সুইটি। ধোতো আপনার আজাইরা কথা রাখেন। আপনি আমার নাম্বার কোথায় পেলে? কি বললি? রাগিণী আমার কাছে এসে শার্টের কলা ধরে বলল, আমাকে তুই আপনি ডাকতেছিস কেন? বেশ রেগে গেছে। ল্যাম্পপোস্টের আলোতে তার মুখটা উজ্জ্বল দেখা যাচ্ছে। কিন্তু পরক্ষণেই আমার ওই মুগ্ধ মনটা খারাপ হয়ে গেল। তার নয়ন দুইটা দেখে। তার চোখ দুইটি রক্ত বর্ণ ধারণ করেছে। ল্যাম্পপোস্টের আলোতে বেশ ভালোভাবে দেখতে পাচ্ছি। আর তুই আমাকে আপনি বলে ডাকবি? সুইটি ঘুষি উঠিয়ে বলল, এই নানা আর জীবনে ও আপনি বলবো না। ভয়েই চুপসে গেলাম। এই তো গুড বয়। শুন আজ থেকে কোনো মেয়ের সাথে কথা বলবি না। আর বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করবি না। তোকে এই রকমভাবে আমার সাথে সারা জীবন আগলে রাখতে চাই। কে কি বলল, তাতেই মাথা ঘামাইবে না। সব সময় ভালো মানসিকতা নিয়ে চলে পেলা করবে। উবার স্মার্ট রুল আমার ভালো লাগে না। সারা জীবন এই রকম দেখতে চাই। যেই স্মার্ট করতে আমার মন চাই, তাহলে আমি তোকে গুছিয়ে দিব সব কিছু। জি বুঝছি, কিন্তু তুমি যে এইভাবে থাকো আমার মনে হয় না তোমাকে আমার পরিবার মেনে নিবে। সো তোমাকে বাঙালি মেয়েদের মতো আট দশটা মেয়ের মতো শাড়ি পরতে হবে, তখন না হয় আমি পরিবারকে বুঝিয়ে সুঝিয়ে বলবো। ও রে আমার পিচ্চি বাবু, আমার প্রতি দেখছি তোমার ও ভালোবাসা আছো। আমার গালে আলতো করে হাত দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, কাল থেকে ভালো হয়ে যাব। এখন আমারকে একটা পাপ্পি দিয়ে বাসা ভিতরে চলে যাও। সুইটি, এখন কোনো কিছু দেওয়া যাবে না। তাহলে আমি এইখানে সারা রাত দাঁড়িয়ে থাকনো। মলিন কণ্ঠে। যেই রাগী না জানি সারা রাত আবার দাঁড়িয়েও থাকতে পারে। তুমি ও না একটা পাগলি। হুম, আমি শুধু তোমামমরর পাগলি, সুইটি। তারপরে সুইটির কপালে একটা পাপ্পি দিলাম। হঠাৎ সেই চোখ বন্ধ করে ফেলেছে। আমি তার দিকে তাকিয়ে দেখি, সেই আমার দিকে বিস্ময়ভাবে তাকিয়ে আছে।
হয়তো বা সেই কপালে চুম্মুটা খেতে চায় নাই, সেই হয়তো বা ঠোঁটে খেতে চেয়েছে, তাই এমনভাবে তাকিয়ে আছে। কি হলো, এমনভাবে তাকিয়ে আছো কেন? না কিছু না। আচ্ছা বাসার ভিতরে চলে যাও, আবার ঠান্ডা লাগতে পারে, আবহাওয়া ভালো লাগতেছে না।